তো বন্ধুরা, বর্তমানে যদি আমি বলি যে মেলবোর্ন টেস্টের আসল হিরো হচ্ছে নীতিশ কুমার reddy আর jasprit bumrah. হ্যাঁ, আপনারা হয়তো অনেকে বলবেন যে জয়সওয়ালও ভালো খেলেছেন, মোহাম্মদ সিরাজও ভালো বোলিং করছেন, আকাশদীপও ভালো খেলছেন, ওয়াশিংটন সুন্দর একটা অসাধারণ ইনিংস খেলেছেন। তো হ্যাঁ, ওনারাও কিন্তু অবশ্যই ভালো খেলেছেন, কিন্তু মেইন দুজন হিরো কিন্তু এই পর্যন্ত এখনও কিন্তু টেস্টটা শেষ হয়নি, তাই আমরা বলতে পারছি না, কিন্তু এই পর্যন্ত মনে হচ্ছে ভাই jasprit bumrah আর হচ্ছে নীতিশ কুমার reddy. আমরা যদি দেখি ভারত কিন্তু গতকাল খুব একটা কঠিন সিচুয়েশনে ছিল, ভারতে কিন্তু সাত উইকেট পড়ে গেছিলো। যখন আমার ভারতীয়দের ভরসা ছিল হচ্ছে রবীন্দ্র জাদেজা আর হচ্ছে ঋষভ পান্তের উপর। ঋষভ পন্থ একটা বলদের মতন একটা শট খেলে উনি আউট হয়ে গেলেন, তো তার জন্য তোকে তার জন্য তাকে কিন্তু ধুলাই করেছে সুনীল বাজি, কিন্তু খুব একটা মানে খুব স্টুপিড স্টুপিড বলেছেন, তো খুব ভালো ধুলাই করেছে। আমার মতে ভাই এটা দরকার ছিল ঋষভ পান্তের ক্ষেত্রে। এবং তারপর হচ্ছে রবীন্দ্র জাদেজার উপর ভরসা ছিল, রবীন্দ্র জাদেজাও কিছু করতে পারেনি। তারপর হচ্ছে আউট অফ the syllabus হয়ে গেছে হচ্ছে আপনার ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর কিন্তু এখানে পঞ্চাশ রান খেলেছেন। এবং একটা কথা বলে রাখি, নীতিশ কুমার reddy, আমি কিন্তু বিগত ভিডিওতে বলেছি যে বিগত ভিডিওগুলোতে আমি বলে আসছি যে হার্দিক পান্ডের নেক্সট জেনারেশন কিন্তু হতে চলেছেন নীতিশ কুমার reddy. সেটা টেস্ট হোক, টি টোয়েন্টি হোক, ওডিআই হোক, সব ফর্মেটে কিন্তু তিনি ভালো খেলছেন বর্তমানে। এবং তার মধ্যে কিন্তু একটা ঝলক আছে, প্রকৃত অলরাউন্ডার কিন্তু একটা ঝলক আছে, আপনারা সেটা প্রমাণ পেয়েছেন কিন্তু গতকাল। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালে কিন্তু তিনি একশো করেছেন। হ্যাঁ, প্রথম টেস্ট সেঞ্চুরি কিন্তু নীতিশ কুমার reddy করেছেন এবং তার বাবাও ছিলেন ওখানে, তিনিও অনেক মানে অনেক গর্বের সহিত হাততালি দিয়েছেন, এটা কিন্তু খুব একটা গর্বের বিষয়। এবং তারপরে যদি আমরা দেখি ওয়াশিংটন সুন্দর তো অসাধারণ তাকে সহযোগিতা করেছে। এবং তারপর হচ্ছে আজকে অর্থাৎ আজকে যদি আমরা শুরুতে দেখি, শুরুতে নয় উইকেট ছিল জাস্ট, এখানে আমরা ধন্যবাদ দেওয়া গতকাল হচ্ছে মোহাম্মদ সিরাজকে, তিনি যেইভাবে লাস্ট তিন চারটে বল যেভাবে খেলেছেন, সত্যি অসাধারণ খেলেছেন, অসাধারণ ডিফেন্স দেখিয়েছেন। এবং তারপরে যদি আমরা দেখি যে আজকে কিন্তু ভারতীয় cricket দল যখন ব্যাট ধরতে আসে তখন তাড়াতাড়ি উইকেট পড়ে যায়। এবং তারপরে আমরা ভেবেছিলাম অস্ট্রেলিয়া হয়তো আবার ভারতের উপর চাপ সৃষ্টি করবে, কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু তেমন ভালো করে কিছু করতে পারেনি। আমরা যদি দেখি অস্ট্রেলিয়া কিন্তু আজকে ব্যাট ধরতে আসে একদম ধরাশায়ী হয়ে যায় ভারতীয় বোলারদের কাছে, বিশেষ করে বুমরা, jasprit bumrah তো লেজেন্ডারি বোলার, তো তার কাছে কিন্তু ধরাশায়ী হয়ে যায়। jasprit bumrah কিন্তু চারটে চারটে উইকেট নিয়ে নেন, আকাশদীপ কিন্তু কোনো উইকেট নিতে পারেনি, মোহাম্মদ সিরাজ তিনটে অসাধারণ উইকেট নেন, রবীন্দ্র জাদেজা একটা নেন, আর কেউ নিতে পারেননি। আমরা যদি দেখি বন্ধুরা, কনস্টাসের সঙ্গে যেই বিরাট কোহলির একটা গন্ডগোল মতন হয়েছিল, একটা রেষারেষি হয়েছিল, তো ওই jasprit bumrah কিন্তু কনস্টাসকে আউট করে, কনস্টাস বিরাট কোহলির আউট হওয়ার পরে যেই সেলিব্রেশনটা করেছিল সেই সেলিব্রেশনটা কিন্তু jasprit bumrah দেখিয়ে দিয়েছে কনস্টাসকে, তাকে যখন বোল্ড করেছে। আর বোল্টটা তো বন্ধুরা অসাধারণ ছিল, মানে ওই বলটা মানে পুরো ডিফেন্স করতে গিয়ে কী করে আউট হয় সত্যি একমাত্র বুমরাই পারেন এটা। এবং তারপরে হচ্ছে মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজ উসমান খাওয়াজাকে কিন্তু দারুণ দারুণ দারুণভাবে কিন্তু আউট করেছেন। আমরা যদি দেখি ওই লেন্থে, লেন্থটা ছিল কিন্তু উনি কিন্তু লেফট হ্যান্ডের ব্যাটসম্যান, তো সেখান থেকে একদম লেন্থের বল অফ উইকেটে লাগে, সত্যি অসাধারণ অসাধারণ কিন্তু একটা বল ছিল মোহাম্মদ সিরাজের এটা। এবং মোহাম্মদ সিরাজ কিন্তু ল্যাবুসেন, আমি বলে রাখি ল্যাবুসেন কিন্তু দুই দুটো ক্যাচ মিস করেছে, আমাদের জয়সওয়াল কিন্তু দুই দুটো ক্যাচ মিস করেছেন, টোটাল তিনটে করেছেন জয়সওয়াল ক্যাচ মিস। এবং তারপরে যদি আমরা দেখি স্টিভ স্মিথও তেমন কিছু করতে পারেনি, মোহাম্মদ সিরাজ খুব গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে নেন স্টিভ স্মিথে এবং ট্রাভিসের আবার ট্রাভিসের পিছনে আবার jasprit bumrah লেগে গেল এবং ট্রাভিসের ভারতের একটা দুঃস্বপ্ন আউট হয়ে গেল। এবং তারপরে হচ্ছে মিচেল মার্শ, মিচেল মার্শও একদম গোল্ডেন ডাকে আউট হয়ে গেছে। তারপরে হচ্ছে অ্যালেক্স কেরিকে কি সুন্দর বলে একদম বোল্ড করে দেন jasprit bumrah সত্যি। আর এখন আর প্যাট কামিন্স ক্যাপ্টেনও আউট হয়ে গেছেন, কিন্তু এই প্যাট কামিন্স এই খেলোয়াড়টা কিন্তু প্রতি ম্যাচে একটা ভালো নক খেলে যান, সেটা তিরিশ রান হোক, সেটা একচল্লিশ রান, পঞ্চাশ রান, একটা ভালো ইনিংস কিন্তু খেলে যান। তো তিনি কিন্তু আজকেও একচল্লিশ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। এবং তারপরে হচ্ছে মিচেল স্টার্ক পাঁচ রান করেন এবং নাথান লিওন, নাথান লিওন কিন্তু অসাধারণ খেলছেন, বর্তমানে কিন্তু তিনি টিকে রয়েছেন। আমরা যদি দেখি নাথান লিওন কিন্তু একচল্লিশ রান করে টিকে রয়েছেন এবং বোল্যান্ডও কিন্তু দশ রান করে টিকে রয়েছেন। এবার দেখার বিষয় হবে কী হয়, দেখুন নাথান লিওনের পিছনে বুমরা একদম লেগে গেছিলো, বুমরা তাকে আউটও করে দিয়েছিল, কিন্তু এটা ভাগ্যবশত বন্ধুরা নো বল হয়ে যায়। তো এটা খুবই একটা দুঃখজনক ব্যবসায় যে ভারতীয় cricket দল যদি আজকে যদি অস্ট্রেলিয়াকে পুরো অল আউট করতে পারতো তাহলে ভালো হতো, তাহলে আগামী দিন তাহলে প্রথম থেকে ব্যাট ধরতে পারলে ভালো হতো। তাছাড়া কিন্তু অস্ট্রেলিয়া অনেক রান কিন্তু লিডে আছে, অস্ট্রেলিয়া কিন্তু তিনশো তেত্রিশ রান, তিনশো তেত্রিশ রান কিন্তু ভারতীয় cricket বোর্ড কিন্তু বানাতে হবে। আর আমরা যদি দেখি যে ভারতীয় ব্যাটসম্যানরা কিন্তু তেমন ফর্মে নেই, ওই দুই তিনজন বাদ দিয়ে। তাছাড়া যদি দেখি বলাররা যদি তাড়াতাড়ি আউট করে দেয় নাথান লিওনকে, ঠিক আছে, তাহলে কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদের পক্ষে সোজা হবে। কিন্তু বন্ধুরা তিনশো তেত্রিশ রান কোনো মতে কম নয় এবং দেখার বিষয় হবে কী হয়, সমস্ত কিছু আগামী খেলার উপর নির্ভর করছে, দেখার বিষয় হবে, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের কি মনে হয় ভারত কি এই মেলবোর্নের টেস্টটা কি জিততে পারবে না অস্ট্রেলিয়া জিতবে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি রেগুলার ভিডিও করতে পারছি না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আপনারা গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন, তার জন্য বন্ধুরা আপনারা পাশে থাকুন। আর বন্ধুরা তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket দেখতে থাকুন। ধন্যবাদ।